সেই ভারত খুনি পালে, সেই ভারত হাসিনা পালে, সেই ভারত হাসিনা পালে, সেই ভারত কসাই পালে।
ব্যারিকেড ভেঙে, পুলিশের যে ব্যারিকেড ছিল সেটি ভেঙে কিন্তু জুলাই ঐক্যের যে আজকের কর্মসূচি long march to Indian High Commission, সেখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি ব্যারিকেড ভেঙে দেওয়া হচ্ছে। কিন্তু ব্যারিকেড যে তিন স্তরের ব্যারিকেড সেটি কিন্তু ভেঙে দেওয়া হচ্ছে। গোলামি না আজাদি, দিল্লি না DHAKA স্লোগানে এই মুহূর্তে উত্তাল কিন্তু রামপুরা এলাকা, এবং আমরা দেখতে পাচ্ছি রামপুরা ব্রিজ সংলগ্ন এলাকায় long march to Indian High Commission এই কর্মসূচিতে জুলাই ঐক্য তারা কিন্তু প্রস্তুত এবং তারা কিন্তু লং মার্চ টু।